নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের পর্ব। আজ রাস পূর্ণিমা, ঘরে ঘরে আজ রাধা গোবিন্দের পুজোর আয়োজন। আজকের থালিটা ঠিক তেমনই রসে বসে ভরা। গরম তেলে ডুব দিতেই লুচি একেবারে ফুলে টইটুম্বুর। আর এই ফুলে ওঠার মুহূর্তে গোটা ঘরটা গন্ধে ম ম করতে থাকে। আর এই লুচির সাথে বেগুন ভাজার জুটি কিন্তু চিরন্তন। তাছাড়া এই সময় আলু ফুলকপির নিরামিষ তরকারিটাও কিন্তু দারুণ লাগে। হলুদ, জিরে, আদা আর হালকা মশলার ঘ্রাণ এমন একটা স্বাদ যা রোজকার নয়, শুধু উৎসবের দিনেই পাওয়া যায়। পিতলের থালায় একে একে পড়ল লুচি, তারপর লম্বা লম্বা বেগুন ভাজা, ফুলকপি আলুর নিরামিষ তরকারি। পুজোর দিন তো মিষ্টি ছাড়া একেবারেই অসম্পূর্ণ। কাজু, কিশমিশ, এলাচের সুগন্ধে ভরা ঘন সিমুইয়ের পায়েস। উৎসবের দিনগুলিতে ঘরের আনন্দটাই থাকে আলাদা। সব আয়োজন করতে করতে খিদে পেট একেবারে চুই চুই। তাই দেরি না করে এক টুকরো লুচি প্রথমেই fulkopir torkari দিয়ে মুখে পুরে দিলাম। আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছেন এই fulkopir torkari দিয়ে লুচি পছন্দ, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবসময় শেষ পাতে থাকে পায়েস। পায়েসের আর লুচির এই যুগলবন্দিটাও অসাধারণ। এই রইল আজকের থালি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।